IPL কিভাবে এত টাকা আয় করে? আপনি কি জানেন আইপিএল শুধু ক্রিকেট খেলা না, আইপিএল হলো টাকা বানানোর মেশিন। কিন্তু প্রশ্ন হলো, আইপিএলে এত টাকা আয় করে কিভাবে? প্রথমত, টিভি ও মোবাইলে আসে সবচেয়ে বেশি টাকা। আইপিএলের ম্যাচ টিভি আর মোবাইলে দেখানোর জন্য চ্যানেল আর অ্যাপগুলো আগে থেকেই অনেক টাকা দিয়ে দেয়। কারণ কি? কোটি মানুষ ম্যাচ দেখে, মাঝখানে বিজ্ঞাপন চলে, বিজ্ঞাপন থেকে চ্যানেলে লাভ, তাই তারা আইপিএলকে টাকা দেয়। এইটাই আইপিএলের সবচেয়ে বড় আয়। দুই, বড় কোম্পানির স্পন্সর। আপনি যখন শোনেন টাটা আইপিএল, এই নামটা ফ্রি না। কোম্পানিগুলো ভাবে আইপিএল দেখবে কোটি মানুষ, আমার নামও দেখবে কোটি মানুষ। এই জন্য তারা আইপিএলকে কোটি কোটি টাকা দেয়। নম্বর তিন, টিম মানেই ব্যবসা। আইপিএলের প্রতিটা টিম আসলে এক একটা কোম্পানি। টিম কিনতে আর খেলতে মালিকদের টাকা দিতে হয়। নতুন টিম এলে আইপিএল আরও বেশি টাকা পায়। নম্বর চার, মাঠের টিকিট। স্টেডিয়ামে যারা খেলা দেখতে যায় তারা টিকিট কাটে। ভিআইপি টিকিটে দাম বেশি, সাধারণ টিকিটের দাম কম। সব মিলিয়ে প্রতিটা ম্যাচে অনেক টাকা আসে। নম্বর পাঁচ, জার্সি আর ক্যাপ বিক্রি। আপনি যে টিম সাপোর্ট করেন তার জার্সি কিনেন। এই জার্সি, ক্যাপ, মগ সব বিক্রি করেও আইপিএল আর টিম টাকা আয় করে। নম্বর ছয়, ইউটিউব আর সোশ্যাল মিডিয়া। ম্যাচের ছোট ভিডিও, হাইলাইটস, রিল এসবের মাঝখানেও বিজ্ঞাপন আসে। এখান থেকেও আইপিএল প্রচুর টাকা আয় করে।